বিসমিল্লাহির রহমানির রহিম। Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশফুলের শুভেচ্ছা দিয়ে আজকে শুরু করছি এই ভিডিওটি। ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল আর আজকে মনটাও অনেক ভালো। ফুল দেখলে এমনিতেই আমার মন খুব ভালো হয়ে যায়। কাশফুলগুলো দেখে এত বেশি ভালো লাগতেছিল আর আকাশটা অনেক রৌদ্রোজ্জ্বল ছিল, নীল ছিল, আর কাশফুলগুলো এরকম বাতাসে দুলতেছিল, দেখে আমার তো মন জুড়িয়ে গিয়েছে। আজকে আমি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এখন এই পাশ দিয়ে যাচ্ছিলাম, এটাও আমার বাসার কাছেই, তো সেখানেই আমি একটু ভিডিও করে নিলাম, আপনাদের জন্য একটু দেখাচ্ছি। এখানেও কাশফুল পাওয়া যায়, তো আমরাও সেই বাংলাদেশের মতো একটা ফিল এইখানেও পাই, সেটাই আর কি আপনাদের সাথে ভিডিও করে দেখাচ্ছি। <laughs> আমার কাছে খুবই ভালো লাগতেছিল আজকে ওয়েদারটাও, আর এই ফুলগুলোর সাথে একদম মিশে গেছে, একাকার হয়ে গেছে। তো এখন আমি এই পাশ দিয়ে যখন আসতেছিলাম তখন এই পাশে যখন বাঁশঝাড়ও আছে অনেক, আর আমাদের বাসার খুব কাছেই এই মানে মন্দিরটাও আছে, যেটা গির্জা বলে। দুই পাশে দুইটা স্কুল, আর ওই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন বড় বিল্ডিংটা, সেটা হচ্ছে গির্জা। তো এই আর কি, আজকে কিছু শপিংও করব আর কিছু রান্নাবান্নাও দেখাবো আপনাদের সাথে শেয়ার। আজকে যেহেতু একটু ছুটিও পেয়ে গেলাম, কলেজ বন্ধ, সেজন্য একটু শপিং করতে বের হয়েছিলাম। তো কিছু তরু তরকারি কিনলাম। ঘরে প্রতিনিয়তই সব কিছু লাগেই, কোনো না কোনো কিছু লাগতেই থাকে। তো বাসার কাছে যেহেতু পপুলার ক্রিপ স্ট্রিট মার্কেট, সেখান থেকেই আমি সব বাজার করি। তো এটা হচ্ছে ব্রাইট গ্রুপ স্কুল, আর ওই পাশে হচ্ছে ল্যান্সবারি স্কুল, আর এই পাশে হচ্ছে মেফ্লাওয়ার স্কুল। তিনটা প্রাইমারি স্কুল একসাথেই, সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। আর এই ব্রাইট গ্রুপ স্কুলে আলিফ পড়ে এসেছে, তারপরে মেফ্লাওয়ার স্কুলে চান্স পেয়েছে, সেখানে এখন ভর্তি করে দিয়েছি। এখন তো মাশাআল্লাহ ইয়ার ফোরে উঠে গেছে, এই আর কি। আর এখানে মানে স্কুলের পাশে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছি, একদম ই হয়ে মানে জঙ্গলের মতো হয়ে আছে। আসলে এটা জানি না কি ফুল বা ফল, এখানে ফলও দেখাচ্ছে কিছু কিছু। আর ফুলগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছিল রাস্তার পাশে। আর এখানে বাঁশঝাড় আছে, বাংলাদেশের মতো একদম বাঁশঝাড়, দেখতে খুবই চমৎকার লাগে। বাঁশঝাড়গুলো দেখলে একদম বাংলাদেশের কথা আমার মনে পড়ে যায়, আর একটা গানের কথাও মনে পড়ে যাচ্ছে, ওই যে আকাশে বাতাসে।
জল ছুটে যায়। এরকম একটা মানে সিনারি দেখলে সবারই মন খুশি হয়ে যায়, তাই না? কি বলেন আপনারা? আর এখানে যে পটেটো 5 কেজি কিনে নিয়ে এসেছি, তারপরে এখানে গাজর নিয়ে এসেছি, বটবটি নিয়ে এসেছি, পালং শাক যেটা সেটা ফ্রোজেনটা নিয়ে এসেছি, আর পাউরুটি, একটু ফ্রুটস আমি সবসময়ই রাখি। আর এই তো প্রতিনিয়ত বাচ্চাদেরকে তো বিকেলবেলা কিছু খাবার দিতেই হয়। আর এখানে ডিশওয়াশ রেখেছি, আর টমেটো কিনেছি, এই যে একটা জালি কুমড়া কিনেছি, 2 পাউন্ড নিয়েছে, অনেক বেশি দাম বাংলাদেশি টাকায়, তারপরেও কিনতে তো হবেই, খেতে তো হবেই। আর আজকে মজার একটি রেসিপি রান্না করেছিলাম, আসলে রেসিপিটা শেয়ার করতে পারিনি, আমি রান্না অলরেডি করে ফেলেছিলাম, পরে ভাবলাম যে একটু ভিডিও করি। তো এখানে বড় শোল মাছ রান্না করা হচ্ছে, অনেক বড় ছিল মাছটা, ভিডিওতে তেমন বড় বোঝা যাচ্ছে না, বাট অনেক বড় ছিল। আলিফের আব্বু খেয়ে তো অনেক মজা পেয়েছে, তার কাছে খুবই ভালো লাগে। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম কিভাবে রান্না করব শোল মাছ, সে তো পরে বলতেছে ভুনা করতে পারো, না হলে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না, ঝাল ঝোল যেটা সেটা রান্না করতে পারো। তো আমি এই যে এভাবেই রান্না করে দিয়েছি। তো ছোট দুটো আলু দিয়েছি আর টমেটো দিয়েছি। আর প্রতিনিয়ত আমি যেভাবে রান্না করি খুব সহজভাবে, ইজি, সবাই রান্না করতে পারে। তো এখানে এই যে ঝোলটা একটু টেনে নেবে আলু, আর এখানে এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, আরও স্বাদটা বাড়িয়ে দিবে। তবে ট্রাস্ট মি, আমার হাজব্যান্ড খেয়ে অনেক বেশি মজা পেয়েছে, অনেক বেশি খুশি হয়েছে। আমি অনেক কষ্ট করে একদম শোল মাছটাকে পাটায় শিলের মানে কি বলবো পাটায় ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে নিয়েছি, অনেক বেশি কষ্ট হয়েছে। আর শোল মাছের একদম ছোট ছোট ইয়েও থাকে, গায়ের মাঝে লেগে থাকে। আর এই তো এখন রান্নাও শেষ, আমি এখন খেতে বসে গেছি। আলিফের আব্বু আমার সাথেই বসেছে, খাইতেছে, তো আমি খাচ্ছি, আমারটাই দেখাচ্ছি। তো মাশাল্লাহ সবাই বলেন তরকারির কালারটা কেমন হয়েছে, আর খেতে তো মাশাল্লাহ অনেক বেশি স্বাদ হয়েছিল। আজকে এই ছোট্ট ব্লগ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করে ফেলবেন। আপনাদের কাছে এটুকুই চাওয়া আমার। দোয়া করবেন সবাই যেন সুস্থ থাকতে পারি আর আপনাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। আর এই তো খাওয়া দাওয়া শেষ করব এখন, দুপুর পর্যন্তই আজকে ব্লগটি শেয়ার করলাম আর কি। <laughs> প্রতিনিয়তই তো শেয়ার করি আপনাদের সাথে প্রতিদিন কি করি। তো ভালো থাকবেন।